জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাতিসংঘের পরমাণু সংস্থার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। এবারে জানিয়ে দিব ভারত আফগানিস্তানের মধ্যে চালু হচ্ছে বিমান কার্গো পরিষেবা। এদিকে শান্তি চুক্তি মেনে নিতে ইউক্রেনকে গোয়েন্দা তথ্য না দেওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। আরও জানাবো শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় জানালো পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব ইন্দোনেশিয়ার জাভায় ভূমিধসে মৃত্যু বেড়ে 30। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতিসংঘের পরমাণু সংস্থার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত তথ্য ও প্রবেশাধিকার প্রদানের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করছে। জাতিসংঘ সংশ্লিষ্ট বাধ্যবাধকতার অংশ হিসেবে এসব তথ্য ও পরিদর্শন প্রয়োজন বলে জানিয়েছে সংস্থাটি। তবে এ প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইরান। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইএইর মহাপরিচালক রাফায়েল গ্রোসি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পরিদর্শনের অনুমতি দেওয়ার জন্য তেহরানকে নতুন করে আহ্বান জানানোর পর এটি গ্রহণ করা হয়েছে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই প্রস্তাবটি ১৯টি দেশের সমর্থনে পাশ হয়েছে। এতে রাশিয়া, চীন ও নাইজার বিরোধিতা করছে। এছাড়া ১২টি দেশ ভোটদানে বিরত থেকেছে। এ প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, ইরানকে অবশ্যই বিলম্ব ছাড়াই পরমাণু উপকরণ, হিসাব নিকাশ এবং সুরক্ষিত স্থাপনা সম্পর্কিত সুনির্দিষ্ট তথ্য দিতে হবে এবং সংস্থাকে প্রয়োজনীয় সব ধরনের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। ইরানের রাষ্ট্রদূত রেজা নাজাফি প্রস্তাবের পর সাংবাদিকদেরকে বলেন, এই প্রস্তাবের প্রতিক্রিয়া ইরান পরে জানাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বুধবার জানান, হামলাগ্রস্ত স্থাপনাগুলো নিয়ে আইএইএ এর সঙ্গে তারা কোনো সহযোগিতা করবে না। তিনি বলেন, আইএইএ এর নিয়ম অনুযায়ী আমরা কেবল সেই পারমাণবিক স্থাপনাগুলো নিয়েই সহযোগিতা করি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়নি। আইএইএ এর প্রধান গ্রোসি জানান, হামলার পর সংস্থাটি কিছু পরিদর্শন করতে পারলেও ফোরদো ও নাতানজোর মতো হামলা কবলিত স্থানগুলোতে এখনও প্রবেশাধিকার পায়নি। ভারত আফগানিস্তানের মধ্যে চালু হচ্ছে কার্গো বিমান পরিষেবা। পাকিস্তানের সঙ্গে টানাপোড়েনের প্রেক্ষাপটে ভারত আফগানিস্তান সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছে। এমন সময় খুব দ্রুতই ভারত ও আফগানিস্তানের মধ্যে বিমান কার্গো পরিষেবা চালু হবে বলে শুক্রবার জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। আফগানিস্তানের তালেবান বাণিজ্যমন্ত্রী নুরুদ্দিন আজিজির নয়াদিল্লি সফরের সময় এই ঘোষণা এসেছে। পাকিস্তানের সঙ্গে সামরিক সংঘর্ষের পর সীমান্ত বন্ধ হয়ে যাওয়ায় শস্য, ওষুধ ও শিল্পপণ্যে প্রবেশাধিকার পেতে তিনি ভারতকে বাণিজ্য বাড়াতে এবং কার্গো হাব খুলতে আহ্বান জানিয়েছেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আনন্দ প্রকাশ জানান, কাবুলের সঙ্গে দিল্লি ও অমৃতসরের এয়ার ফ্রেট করিডোরগুলো সক্রিয় করা হয়েছে এবং ওই রুটগুলোতে খুব দ্রুত কার্গো ফ্লাইট চালু হবে। তিনি আরও বলেন, আমাদের পক্ষের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন। আমরা আফগান পক্ষের নথিপত্রের অপেক্ষায় আছি, তারা সেগুলো শেষ করলেই কার্গো ফ্লাইট শুরু হবে। ভারতীয় এয়ারলাইনগুলো আফগানিস্তানে উড়ে যেতে পারে না, কারণ পাকিস্তান এবছর ভারতের সঙ্গে তীব্র উত্তেজনার পর তাদের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে, যা দুই দেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ সংঘর্ষের রূপ নেয়। তবে আফগান এয়ারলাইনগুলো কাবুল দিল্লির মধ্যে নিয়মিত যাত্রী সেবা চালিয়ে যাচ্ছে। ভারত ও আফগানিস্তানের ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যদিও নয়াদিল্লি 2021 সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর প্রত্যাহারের পর ক্ষমতায় আসা তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তবে সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশ দ্রুত সম্পর্ক পুনর্বিন্যাস করছে। বিশেষজ্ঞরা এটিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের অবনতির প্রেক্ষাপট এবং আফগানিস্তানে চীনের প্রভাব বাড়া নিয়ে ভারতের উদ্বেগ উভয়ের ফলাফল হিসেবে দেখছেন। শান্তি চুক্তি মেনে নিতে ইউক্রেনকে গোয়েন্দা তথ্য না দেওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মার্কিন মধ্যস্থতায় শান্তি চুক্তির কাঠামোয় সম্মত হতে ইউক্রেনকে চাপ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। শুক্রবার বিষয়টির সঙ্গে পরিচিত দুজন ব্যক্তির বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। ওয়াশিংটন ইউক্রেনের কাছে 28 দফা শান্তি পরিকল্পনার খসড়া উপস্থাপন করছে। এই খসড়ায় দেখা গেছে ইউক্রেনকে রাশিয়ার কাছে অতিরিক্ত অঞ্চল সমর্পণ করতে হবে, সামরিক বাহিনীর আকার সীমিত করতে হবে এবং ন্যাটোতে যোগদানের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচেষ্টা ত্যাগ করতে হবে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, পূর্ববর্তী যে কোনো শান্তি আলোচনার তুলনায় এবার চাপটা একটু বেশি ছিল। যুক্তরাষ্ট্র চায় ইউক্রেন আগামী বৃহস্পতিবারের মধ্যে চুক্তির একটি কাঠামোতে স্বাক্ষর করুক। গতকাল বৃহস্পতিবার কিয়েভে ঊর্ধ্বতন মার্কিন সামরিক কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করেছেন। শুক্রবার জেলেনস্কি এ বিষয়ে ইউরোপীয় মিত্র ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের নেতাদের সঙ্গে ফোনে কথা বলছেন। এই আলোচনায় তিনি মার্কিন পরিকল্পনা প্রত্যাখ্যান না করার বিষয়ে সতর্ক ছিলেন। জেলেনস্কি বলেন, এই যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার দলের প্রচেষ্টাকে আমরা মূল্য দেই। আমরা আমেরিকান পক্ষের প্রস্তুত করা নথির উপর কাজ করছি। এটি অবশ্যই এমন একটি পরিকল্পনা হতে হবে যা একটি বাস্তব এবং মর্যাদাপূর্ণ শান্তি নিশ্চিত করবে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় জানালো পাকিস্তান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে সম্পূর্ণরূপে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে পাকিস্তান।
দেশটি জানিয়েছে, বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এ সমস্যার সমাধান করতে সক্ষম। শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দারাবি বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, নিজেদের সমস্যার সমাধানে বাংলাদেশের জনগণই সবচেয়ে উপযুক্ত। এর আগে গত সোমবার দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর আদালত গত বছরের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে প্রাণঘাতী দমন পীড়নের নির্দেশের অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করে। 15 মাস আগে ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে তিনি ভারতে পালিয়ে যান। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ প্রমাণিত হয়েছে বলে রায়ে উল্লেখ করা হয়। রায়ের পর বাংলাদেশ সরকার জানায়, শেখ হাসিনাকে ফেরত না পাঠানো ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির পরিপন্থী হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিবৃতিতে বলা হয়, প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানো ভারতের বাধ্যবাধকতা। তবে ভারত এ বিষয়ে আগের সব অনুরোধ নাকচ করছে। দেশটি জানায়, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র এবং স্থিতিশীলতার স্বার্থে তারা সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে। ইন্দোনেশিয়ার জাভায় ভূমিধসে মৃত্যু বেড়ে 30। ইন্দোনেশিয়ার মধ্য জাভার দুটি অঞ্চলে ভূমিধসে মৃত্যু বেড়ে 30-এ দাঁড়িয়েছে বলে দেশটির দুর্যোগ প্রশমন সংস্থা জানিয়েছে। টানা বৃষ্টিপাতের দরুন প্রথমে শিলাচাপ শহরে এবং তার কয়েকদিন পর বাঞ্জারনেগারা অঞ্চলে হওয়া ভূমিধসে এখনও 21 জনের মতো নিখোঁজ রয়েছে। তাদের সন্ধানে অভিযান অব্যাহত আছে। শুক্রবার এই সংস্থাটি একথা বলছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাঞ্জারনেগারা থেকে উদ্ধারকারীরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাঞ্জারনেগারা থেকে উদ্ধারকারীরা বৃহস্পতিবার আরও ৭টি মৃতদেহ উদ্ধার করার পর সেখানে ভূমিধসে মৃত্যু বেড়ে 10 জনে দাঁড়ায়। এখনও 18 জন নিখোঁজ। বৃহস্পতিবার রাতে দেওয়া বিবৃতিতে একথা জানান সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি। এ ভূমিধসে ওই এলাকায় কয়েক ডজন বাড়িঘর ক্ষতিগ্রস্ত, 7 জন আহত হয়েছে। অন্তত 900 এর বেশি বাসিন্দাকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে। নিখোঁজদের সন্ধানে পুলিশ, সেনা সদস্য সহ অন্তত 700 উদ্ধারকর্মী নেমেছে। ব্যবহার হচ্ছে খনন যন্ত্র, এক্সকাভেটরও, বললেন মুহারি।